সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদে যারা ভাইবার জন্য SMS পেয়েছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে। তো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। গ্রামীণ ব্যাংকের অফিসার পদে ভাইবা বা মৌখিক পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সাধারণত প্রশ্নগুলো তিন ক্যাটাগরিতে হয়ে থাকে, যেমন ১. ব্যক্তিগত ও শিক্ষাগত তথ্যভিত্তিক প্রশ্ন, ২. ব্যাংক ও অর্থনৈতিক সম্পর্কিত প্রশ্ন, ৩. কারেন্ট অ্যাফেয়ার্স ও সাধারণ জ্ঞান। তো এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই সকল প্রশ্নগুলো কি ধরনের হয়ে থাকে তার উত্তর সহ দেওয়ার চেষ্টা করব। ব্যক্তিগত ও শিক্ষাগত তথ্যভিত্তিক প্রশ্ন, আপনাকে জিজ্ঞেস করতে পারে নিজের সম্পর্কে বলুন, তখন তার উত্তরটি আপনি যেভাবে দিবেন, প্রথমে আপনার নাম, আপনার জেলা, আপনার বিশ্ববিদ্যালয়ের নাম এবং বিষয় বা স্নাতকোত্তর যে ডিগ্রি করেছেন সেটা বলতে হবে। পড়াশোনার পাশাপাশি আপনি যে কাজ করছেন বা যা নিয়ে কাজ করতে আগ্রহী সেটি আপনাদেরকে জানিয়ে দিতে হবে। এরপর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কেন আপনি চাকরি করতে চান? উত্তর, ব্যাংক একটি স্থিতিশীল ও সম্মানজনক প্রতিষ্ঠান। এখানে আমি আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাকে কাজে লাগিয়ে আর্থিক সেবাদানে ভূমিকা রাখতে পারব। তাছাড়া ব্যাংকিং খাতে কেরিয়ার গড়ার যথেষ্ট সুযোগ ও চ্যালেঞ্জ রয়েছে যা আমাকে উদ্বুদ্ধ করে। এই প্রশ্নটির যখন উত্তরটি আপনি এটা দিবেন তখন কিন্তু এটি একটি পজিটিভ সাইন হয়ে যাবে আপনার জন্য। এরপর ২ নম্বর ক্যাটাগরি, ব্যাংক ও অর্থনীতি সম্পর্কিত প্রশ্ন। প্রশ্ন, শিক্ষানবিশ অফিসার হিসেবে আপনার মূল দায়িত্ব কি হবে? উত্তর দিতে পারেন, অফিসার হিসেবে গ্রাহকদের আমানত রক্ষা করা, কর্মীদের সঠিকভাবে পরিচালনা করা ও দিক নির্দেশনা দেওয়া। এরপর প্রশ্ন হবে বা করতে পারে NPA কি? উত্তর, NPA non performing asset, ঋণের সেই অংশ যা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ হয়নি, সাধারণত ৯০ দিনের বেশি সময় ধরে বকেয়া থাকলে সেটিকে NPA বলা হয়। KYC বলতে কি বোঝায়? KYC এর অর্থ হলো নো your customer. এটি একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যাংক কোনো গ্রাহকের পরিচয় ও ঠিকানা যাচাই করে। এটি মানি লন্ডারিং ও জালিয়াতি রোধে সাহায্য করে। ব্যাংক রেট ও রিপো রেটের মধ্যে পার্থক্য কি? রিপো রেট হলো সেই হার যাতে কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংককে স্বল্পমেয়াদী ঋণ দেয়, আর ব্যাংক রেট হলো সেই হার যাতে কেন্দ্রীয় ব্যাংক দীর্ঘমেয়াদী ঋণ দেয়। এরপর কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত কিছু প্রশ্ন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে? অবশ্যই 2025 অনুযায়ী।
উত্তর, আবুল ফারাহ মোহাম্মদ কামাল। নাম যদি পরিবর্তিত হয় তাহলে হালনাগাদের তথ্য বলতে হবে। এরপর প্রশ্ন, বিশ্ব ব্যাংক ও IMF এর মধ্যে পার্থক্য কি? উত্তর, বিশ্ব ব্যাংক দীর্ঘমেয়াদী উন্নয়ন প্রকল্পে ঋণ দেয়, আর IMF স্বল্পমেয়াদী অর্থনৈতিক সমস্যা ও মুদ্রা স্থিতিশীলতায় সহায়তা করে। এখন আপনাদের কিছু টিপস। ভাইবা বোর্ডে অবশ্যই আত্মবিশ্বাসের সাথে আপনাকে উত্তরগুলো দিতে হবে, পরিষ্কার ও সংক্ষিপ্তভাবে। কোনো প্রশ্নের উত্তর আপনি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে বলবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই কিন্তু বিপদে পড়বেন। একটি প্রশ্ন থেকে আরেকটি প্রশ্নের কিন্তু জন্ম দিবে, তখন আপনার ভাইবাটি কঠিন হয়ে যাবে। হাস্যোজ্জ্বল এবং বিনয়ী থাকুন। আপনি যদি উত্তরটি নাও জানা থাকে তাহলে আপনি বলবেন যে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই ছিল মোটামুটি শিক্ষানবিশ অফিসার পদের একটি ভাইবা অভিজ্ঞতা এবং কিছু টিপস যা একটি ব্যবস্থাপক এইটাই তার ফেসবুকে পোস্ট করেছিল, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।